শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজবাজ করে বাড়িতে মাছ নিয়ে এসেছিলো, তো সেখান থেকে বাটা মাছ নিয়ে নিয়েছি 500। বাটা মাছ নিয়ে সেগুলোকে কাটতে বসে গিয়েছি। আর আজকে মুখটা দেখে বুঝতে পারছো আমার মনটা ভীষণই খারাপ, শরীরটাও ভীষণ খারাপ। কারণ এই কদিন খুব নাচানাচি করেছি, তার জন্য শরীরটা আর পেরে উঠছে না। তাও যে সংসারে সব কাজ করতে হবে, তার জন্য সব কাজ করে নিচ্ছি তাড়াহুড়ো করে। একটু তাড়াহুড়ো করে কাজগুলো করলে কিছু সময় রেস্ট নিতে পারবো, তার জন্য তাড়াহুড়ো করে সকালবেলা সব কাজগুলো করে নিচ্ছি। আর এখানে হচ্ছে অনেক জামা কাপড় হয়েছিল, যেহেতু মহা উৎসব হয়েছিল গ্রামে, জামা কাপড় সার্ফও দিতে নেই, তার জন্য এই 3 দিনের জামা কাপড় সব জমিয়ে রেখেছিলাম, সেগুলো আজকে সার্ফ দিয়ে নিচ্ছি। সার্ফের জলে দিয়েই জামা কাপড়গুলো তুলে নেব, কারণ এই জামা কাপড়ে নোংরা কিছু নেই, শুধু এই কদিন পরেছিলাম একটা ঘামের গন্ধ থাকে জামা কাপড়ে, সেই ঘামের গন্ধটা দূর করার জন্য সার্ফে দিয়ে নিচ্ছি। আর এই কদিন প্রচুর আনন্দ করেছি, বেশি আনন্দ, অনেক বেশি আনন্দ করে ফেলেছি, যার জন্য আজকে সারা দিনটা উঠতে পারিনি বিছানা থেকে। আমি তো ভেবেইছিলাম যে কোনো ভিডিও করতে পারবো না, আর তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারবো না, ভীষণই কষ্ট হয়ে গিয়েছিল। কালকে দুপুরে স্নান করে সেই যে শুয়েছিলাম, আর তারপরে উঠেছিলাম সন্ধ্যা 6টার সময়, এত ক্লান্ত ছিল, সবই কানে শুনতে পারছি কিন্তু উঠার কোনো ক্ষমতাই ছিল না আমার। আমাদের প্রত্যেকটা গৃহবধূর কষ্ট হোক বা যাই হোক, কাজ তোমাকে নিয়মিতই করতে হবে। তোমার সংসারের কাজ, রান্না বান্না, বাচ্চা সামলানো সব কিছুই তোমাকে নিজে হাতে করতে হবে, সে যতই কষ্ট হোক। চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, তাও সেই কাজগুলো আমার করতেই হচ্ছে। এগুলো না করলে তো হবে না। আর যাদের বাড়িতে কেউ নেই সাহায্য করার মতন, তাদের তো ভীষণই কষ্ট হয় সারাদিন বাচ্চা থাকলে বাচ্চা সামলিয়ে সংসারের সব কাজ করতে। আমার যেহেতু শাশুড়ি মা আছে, উনি যতটুকু পারেন ততটুকু আমাকে সাহায্য করেন, তারপরেও আমি যে কাজটা করি আমার ভীষণই কষ্ট হয়ে যায়। জামা কাপড় কেচে তারপরে চলে এসি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর সোনা বাবাও আমার সাথে এসেছে, এসে ও দেখো কী করছে, ওই জামাটা নিয়ে ও নেড়ে দেবে বলে দড়িতে চাল মারছে। আর এত দুষ্টু, আমি বললাম বাবা এই নিচে থাক, নিচেই থাকবে না, সেই আমার সাথে এসে বদমাইশি করছে। আর ও ক্যামেরা পেলে দেখো ক্যামেরার সামনে ও কী বলছে, ও ক্যামেরা পেলেই ক্যামেরার সামনে গিয়ে ওর মতন ও ওর নিজের গল্পটা প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে। আর ওকে আমি বারবারই গিয়ে গিয়ে ধরছি, যেহেতু আমার ছাদের সাইড দিয়ে ইট বা কিছু গাঁথা নেই, যদি পড়ে যায় তার জন্য ওকে আনতে চাচ্ছিলাম না, তাও ও জোর করে কান্না করে আমার সাথে এসেছে। আর বাড়িতে যেহেতু কেউ নেই তার জন্য ওকে আমি নিচেও থুয়ে একা ছাদে আসতে পারছিলাম না, তো ওকে নিয়ে এসেছি। ওকে শিয়ালের ভয় দেখিয়ে ওখানে বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর দেখো আবার ওই কাঁঠাল গাছে ওখানে যাচ্ছে। ভীষণ বদমাইশি করে, ওকে নিয়ে সারাদিন কোনো কাজ করা মোটেই মানে সুবিধার হয় না। এই যে দেখি বসে আছে এখানে, ফট করে চলে যায় অন্য কোথাও, আবার ডেকে ডেকে আনতে হয়, কারণ সাইডে যেহেতু পুকুর আছে।
কানে
দেখি আমার দিকে তাকাও, তুমি গরমে ঘেমে গিয়েছো, বললাম ছাদে আসতে।
আমি বড়, আমি বড়।
তুমি বড়? তুমি তো বাচ্চা।
না, আমি বড়।
তুমি বড়? ঠিক আছে আসো।
দাদা।
থাক থাক, ওইদিকে শিয়াল, যা ওইদিকে শিয়াল। যা ছাদে উঠে সব জামা কাপড় কেচে মেলে দিয়েছি, পুরো ছাদ ভর্তি। দেখো পুরো ছাদ ভর্তি সব জামা কাপড় সব কেচে নিয়েছি, দেখেছো কত জামা কাপড়। পুরো এই তিনটে দড়িতে পুরো ভর্তি। আবার এই সাইডে একটা দড়ি টানানো আছে, ওই চারটে দড়িতে, পুরো চারটে দড়িতে জামা কাপড় ভর্তি। আর এখনও দুটো তিনটে জামা কাপড় কাচতে বাকি আছে, ওগুলো পরে কেচে দেবো, মা বাড়ি আসলে ওগুলো কেচে দেবে। আমি আর পারছি না এই চারটে দড়িতে পুরো কাপড় না কেচে নেড়ে দিতে গিয়ে হাঁপিয়ে গিয়েছি।
আমি পাবো।
আর কালকে এই যে খুব নাচানাচি করেছিলাম, তার জন্য গা ভীষণ ব্যথা হয়েছে।
এ মা, মা, আমি।
আজকে আর কিছু ভালো। আর এখানে ভাত নিয়ে বসে পড়েছি, জল দেওয়া ভাত। এই ভাতটা কালকে দুপুরে জল দিয়ে রেখেছিলাম, সেটা আজকে সকালে খাচ্ছি। আর এখানে একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। বাড়িতে কিছু নেই ভাজা, মানে কিছু নেই যে যেটা ভাজা করে খাবো, তার জন্য শুধু লঙ্কা ডলেই ভাতটা খেয়ে নিচ্ছি। অভাবের সংসার এইভাবেই চালাতে হয়, আর কি করা যাবে বলো। অল্প একটু তেল আছে, সেগুলো বাঁচিয়ে রেখে দিয়েছি, দুপুরবেলা রান্না করব বলে। আর এখানে হচ্ছে দেখো কলা কেটে নিচ্ছি। আজকে দুপুরে ভাবছি কলা আলু আর হচ্ছে যে বাটা মাছ নিয়েছিলাম সেগুলো দিয়ে রান্না হবে, তার জন্য কলাটা কেটে নিচ্ছি। আর কলা কেটে জলে রাখলে কলাটা কালো হয় না।
জানি না কবে একটু ভালো সময় আসবে, কবে একটা ভালো দিন আসবে, সেই অপেক্ষায় বসে আছি, সেই আশা নিয়েই ভিডিও বানাচ্ছি, যেন কোনো একদিন সাকসেস হতে পারি ভালোভাবে, আর ভালোভাবে দিনগুলো সময়গুলো কাটাতে পারি। আর এখানে কলার খোসা বাদ দিয়েছিলাম, সেটাও নিয়ে নিয়েছি, কারণ রান্না করার দেখলাম কলা বাদে আর কিছুই নেই বাড়িতে, তার জন্য খোসাগুলো নষ্ট না করে ওগুলোও নিয়ে নিয়েছি, ওগুলো আজকে দুপুরে বাটা করব তার জন্য। আর কলার খোসা বাটা ভীষণই ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো সোনা বাবার নামে এই মালসা ভোগটা দেওয়া হয়েছিল, মালসা প্রসাদটা। তো সেটাই আজকে সকালে মাখানো হচ্ছে, মাখিয়ে সবাইকে দেওয়া হবে। আর ওখানে মাখন, দই আর সন্দেশ কিছুটা তুলে রেখেছি, সোনা বাবাকে দেবো আর দিদিভাইয়ের ছেলের জন্য পাঠাবো তার জন্য। আর দিদিভাইয়ের জন্যও কিছু প্রসাদ তুলে রাখছি, শুকনো প্রসাদ, নাহলে মাখিয়ে তুলে প্রসাদটা নষ্ট হয়ে যাবে, তার জন্য তুলে রেখেছি আগের থেকে দিদিভাইয়ের জন্য। আর এই মহাপ্রভুর প্রসাদটা এত সুন্দর খেতে লাগে না, আমার তো ভীষণই ভালো লাগে এই মহাপ্রভুর এই প্রসাদ খেতে। স্নান করে চলে এসেছি মহাপ্রভুর এই প্রসাদটা মাখাতে। এই প্রসাদটা মাখিয়ে কিছুটা বাড়িতে রেখে দেবো, দিয়ে তারপর সবাইকে দিয়ে আসবো। এই প্রসাদ, মহাপ্রভুর এই প্রসাদটা খেতে তো ভীষণই ভালো লাগে আমার ভীষণই ভালো লাগে। আর আশা করছি হিন্দু সমাজে প্রত্যেকের এই মহাপ্রভুর প্রসাদটা খুবই ভালো লাগে।
এই যে মালসা ভোগ পুরো মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই মহাপ্রভুর প্রসাদটা সবাইকে দিয়ে আসি, আর আমরাও একটু বাড়ির জন্য রেখে দেবো। আর ওখানে রেখেছিলাম দিদিভাইয়ের জন্য, দিদিভাইয়ের বাড়িতে পাঠানো হবে, রেখেছি। এটা সবাইকে দিয়ে আসি, তারপরে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সবাইকে প্রসাদ দিয়ে এসে তারপর বাড়িতে এসে আমি এই বিছানা তোলা হয়নি, তার জন্য বিছানাটা তুলে খাটটা সুন্দরভাবে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর এই শাড়িগুলো যেহেতু ওখানে পরেছিলাম সেগুলো এখন ভাঁজ করে শোকেসে তুলে থবো। এতদিন কাজের মানে ব্যস্ততায় কাজ না অলসতার জন্য কোনো কাজই করতে পারিনি। আর আজকে শরীরটা ভীষণই খারাপ, তার মধ্যেও কাজ করছি। যদি আগে এই কাজগুলো করে রাখতাম তাহলে হয়তো আজকে এই অসুস্থতার মধ্যেও এই কাজগুলো আমার করতে হতো না। আর আমার শোকেসের ভিতরে শাড়ি দেখো সব যেন একটার উপরে একটা হেলে আছে, টান দিলেই একটা পুরোটাই পড়ে যাবে। ওগুলো একদিন গোছাতে হবে ভালোভাবে, সময় পেলে শরীরটা একটু ভালো হোক, তারপর ওগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নেব, আর তখন তোমাদেরকে ভিডিওটিও দেখিয়ে দেবো। আর এখানে রান্না করতে চলে এসেছি।
আর কড়াইতে এক তেল দেওয়ার পরে একটু লবণ দিলে মাছ কখনোই ভাঙে না। তোমরা এই টিপসটা ব্যবহার করবে, দেখবে ভালো লাগবে, মানে ভালো হবে। আর এখানে দেখো সব রান্না করে নিয়েছি। কলাটা পুরো প্লেন জিরে বাটা দিয়ে রান্না করেছি আর মাছ দিয়ে। এই কদিন ও নিরামিষ খাওয়া হয়েছে, হট করে যদি মশলা খাই তাহলে অসুবিধা হতে পারে। আর শরীরটাও যেহেতু খারাপ, তার জন্য প্লেন ওইভাবেই রান্না করলাম, শরীরটা আর পেরে উঠছে না। আর এখানে রান্না করার পরে প্রচণ্ড গরম লেগেছিলো, ফ্রিজ থেকে আইসক্রিম বার করেছিলাম। এটা হলো বাড়িতেই বানিয়েছিলাম, মা বানিয়েছিল। আর মা এমনভাবে আটকিয়েছে যে ওগুলো উঠে আসছে, তো এগুলো বের করে নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো আমাদের চ্যানেলটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এইভাবে আমার পাশে থেকো। আবার নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।